Hello ma'am, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
ম্যাম, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্বপ্না শাড়ি হাউস।
এই স্বপ্না শাড়ি হাউস কোথায়? এটা
এটি হচ্ছে শ্যামনগর সেন্ট্রাল রোড, দুর্গা মন্দিরের পাশে।
দুর্গা মন্দিরের পাশে। ওকে, আমার ভিউয়ার্স যদি আপনার কাছে আসেন তাহলে কিভাবে আসবেন এখানে?
শিয়ালদা থেকে কোনো ট্রেনে আপনি আসবেন শ্যামনগর, শ্যামনগর স্টেশন থেকে পোস্ট অফিস, পোস্ট অফিস থেকে অটো বা টোটো ধরে আসবেন সেন্ট্রাল রোড বা দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের পাশেই হচ্ছে এই স্বপ্না শাড়ি হাউস।
ওকে, বেসিক্যালি এই স্বপ্না শাড়ি হাউস কি কি প্রোডাক্ট উপরে ডিল করেন?
আমরা মেনলি যেটা করে থাকি সেটা হচ্ছে কুর্তি এবং নাইটির উপরে আমরা কাজ করে থাকি। এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয় এবং সেল হয়। এছাড়াও চুড়িদার, কুর্তি, শাড়ি, বেডশিট, গেঞ্জি, পাঞ্জাবি এই ধরনের জিনিসও আমরা বিক্রি করে থাকি।
ওকে ম্যাম, চলুন আজকে আমরা আপনার প্রোডাক্ট দেখি, তারপর কথা হবে।
আসুন
ওকে ম্যাম, আপনি আমার ভিউয়ার্সকে সর্বপ্রথম কি দেখাচ্ছেন?
দেখুন, দেখাবার তো অনেক কিছুই আছে, কিন্তু একটা ভিডিওতে সবকিছু আমরা দেখিয়ে উঠতে পারবো না, তবু চেষ্টা করছি যতটা দেখানো যায়। প্রথমে আমি দেখাচ্ছি নাইটি, কারণ এটা আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি এবং এটা আমরা বিক্রি করে থাকি। তো দেখুন, আমাদের নাইটি শুরু হচ্ছে কিন্তু পঁচাশি টাকা থেকে।
ম্যাম পঁচাশি টাকা থেকে?
হ্যাঁ, only eighty five, only eighty five, পঁচাশি টাকা থেকে আমাদের নাইটি শুরু এবং পুরো কোয়ালিটি প্রোডাক্ট।
Only eighty five, পঁচাশি টাকা থেকে
যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, তো সেই কারণে আমরা দিতে পারছি এত কম দামে দিতে।
ম্যাম দিতে পারবেন তো?
অবশ্যই যারা কোয়ালিটি প্রোডাক্ট খুঁজছেন আসুন, আমরা দিতে পারবো, কারণ এটা আমরা নিজেরা তৈরি করে থাকি।
ওকে, নিজেরা তৈরি করে থাকেন।
হ্যাঁ, আসুন দেখুন কত সুন্দর, যেমনি সুন্দর প্রিন্ট তেমনি কাপড়ও খুব সুন্দর কোয়ালিটির কাপড়।
ওকে, হুম,
দেখুন কত সুন্দর কালার, কালার কমিউনিকেশনও যেমনি সুন্দর, কালার গ্যারেন্টি রয়েছে এবং তার সাথে সাথে প্রোডাক্টও খুব সুন্দর।
ওকে,
দেখুন হোয়াইটের উপরেও অনেকে হোয়াইটের উপর খোঁজে, হোয়াইট কালারটাও খুব সোভার কালার এবং কটন পিসের উপর খুব সুন্দর দেখতে। এটি একটি হাউস কোট, দেখুন।
হাউস কোট আছে।
হ্যাঁ, এটাই হাউস কোট রয়েছে।
ওকে, এই হাউস কোটও আপনারা বেচছেন, এগুলো সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং?
হ্যাঁ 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 এগুলো সবই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা,
যারা বাটিকের উপর কিছু প্রোডাক্ট খুঁজছেন তারাও দেখতে পারেন, খুব সুন্দর কালার, যেমনি কালার তেমনি কাপড়, সম্পূর্ণটাই কোয়ালিটি প্রোডাক্ট। এটা একটি কাপ্তান।
ওকে, আপনাদের পঁচাশি টাকা থেকে শুরু।
হ্যাঁ
আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন ছিল এখানে ম্যাম, আপনি তো এতগুলো প্রোডাক্ট দেখাচ্ছেন, সব তো ঠিক আছে, কিন্তু এবার প্রশ্ন হচ্ছে এখানে যে এতগুলো প্রোডাক্টের সাথে সাথে আমার ভিউয়ার্সরা আপনার কাছে আসবেন কেন? আরো তো অনেকেই আছেন।
হ্যাঁ, আরো অনেকেই আছে, কিন্তু ভালো কোয়ালিটি এবং এত কম দামেতে কিন্তু কেউ দিতে পারবে না। আমরা যেহেতু এটা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি, সেই কারণে আমরা এত কম দামে দিতে পারছি। আর যারা চাইছেন যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কম দামে কিনবো, কারণ দেখুন আপনি কিনেও আপনি বিজনেস করবেন, তো আপনি যখন কোয়ালিটি প্রোডাক্ট দেবেন তখন কিন্তু আপনার কাস্টমার আসবে, আর আপনার কাস্টমার যখন আসবে তারা স্যাটিসফাই হলে তখনই কিন্তু আপনি এখানে কিনতে আসবেন। তো সেই কারণে আমার আমরা এখানে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট দেবো, কালার গ্যারেন্টি রয়েছে, জিনিসের গ্যারেন্টি রয়েছে। তো অতএব আপনি এখানে একবার এসে দেখতে পারেন যে মানে জিনিসের কোয়ালিটির উপর আমরা নির্ভর করে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কারণে আপনারা এখানে আপনার ভিউয়ার্সরা আসবেন।
হ্যাঁ,
ওকে ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
এইখানেও দেখুন আরেকটি হাত কাটা একটি নাইটি রয়েছে, খুব সুন্দর কালার, মোম বাটিকের উপরে।
ওকে, আচ্ছা, মোমবাটিকের উপরে এখানে রয়েছে এটা, ঠিক আছে।
হ্যাঁ,
তো এইটা কি রয়েছে?
এটিও একটি বাটিক প্রিন্টের উপরে রয়েছে।
আচ্ছা, এগুলো সব কটন,
হ্যাঁ, সব কটন, hundred Percent cotton.
এগুলো সবই cotton. Okay,
এটি একটি প্রিন্ট নাইটি।
আচ্ছা, তো আচ্ছা আরেকটা প্রশ্ন এখানে ছিল, এখানে অল ওভার ইন্ডিয়া কি আপনারা ডেলিভারি করেন?
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়াতে আমরা ডেলিভারি করে থাকি।
মানে যে কোনো রাজ্য থেকে আমার ভিউয়ার্সরা আসবেন তাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা নিতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো কিভাবে আসবেন, কোথা থেকে কি করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
ওকে, ঠিক আছে। এটা কি আছে ম্যাম?
এটিও আর একটি কটন নাইটি রয়েছে।
আচ্ছা, এই কটন নাইটি।
কাপড়টি হাত দিয়ে দেখুন, খুব সফট কাপড়টি, যেমনি কাপড়টি সফট তেমনি কালার গ্যারেন্টি, মানে যে পরবে সে কিন্তু কমফোর্টেবলি ভাবে পরতে পারবে।
ওকে, মানে আচ্ছা ঠিক আছে। এটা কি আছে ম্যাম?
এটাও একটি কটন নাইটি রয়েছে, খুব সুন্দর কালার,
আচ্ছা, এটা কি বাটিক প্রিন্টের কোনো কিছু?
এটা বাটিক প্রিন্টেডই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি আছে ম্যাম?
এটিও একটি হাত কাটা নাইটি রয়েছে, যেটা কিনা এখন সামার সিজনে সবাই পছন্দ করছে, সাধারণত মেয়েরা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ম্যাম, এইবার কি দেখাচ্ছেন?
এতক্ষণ আমরা দেখালাম নাইটি, এবার দেখুন আমাদের কুর্তি।
ওকে,
এটাও আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি এবং এটা সব থেকে মজার বিষয় হচ্ছে এটা শুরু হচ্ছে মাত্র সেভেন্টি ফাইভ রুপিস থেকে, মাত্র পঁচাত্তর টাকা থেকে হোলসেলে।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা, আবার হোলসেলে। ওকে, এটা কি দেখাচ্ছেন এটা?
এটা একটা চিকনকারি দেখাচ্ছি, খুব সুন্দর দেখুন, যেমনি কালারটি সুন্দর তেমনি তার ওয়ার্কগুলো খুব সুন্দর।
আচ্ছা, এরকম পুরো বডিতে এরকম কাজ আছে পুরো।
হ্যাঁ, পুরো অল ওভার বডিতে এটার কাজ রয়েছে কুর্তিটার।
আচ্ছা ঠিক আছে। এটা কি আছে ম্যাম?
এটা একটা হোয়াইট কালারের উপরে সুতোর কাজ রয়েছে, খুব সুন্দর।
ওয়াও, ভেরি নাইস. আর এরকম বডিতেও কাজ আছে পুরো।
এই হ্যাঁ, পুরোটাই কাজ রয়েছে। এখন সামার সিজনে সবাই পছন্দ করবেন হোয়াইট কালারটা, তো হোয়াইট কালারের উপর খুব সুন্দর একটি সুতোর কাজ রয়েছে, এমব্রয়ডারির কাজ।
আচ্ছা আচ্ছা, এটা কি রয়েছে?
এটাও একটি হাত কাটা কুর্তি, যেগুলো হাত কাটা কুর্তি রয়েছে তার হাতগুলো কিন্তু ভিতরে দেওয়া রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কেউ যদি মনে করে হাত কাটা পরবে না, তখন সে হাত লাগিয়েও পরতে পারে। খুব সুন্দর, এখানে সুতোর কাজও রয়েছে, প্রিন্টের সাথে সাথে সুতোর কাজও রয়েছে।
ওকে। এটা কি আছে?
এটাও ঠিক তাই হাত কাটা একটি কুর্তি, এরও হাত দেওয়া আছে ভিতরে।
আচ্ছা, এটা কি কটনের?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোপুরি কটনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন অসাধারণ সুন্দর, যেমনি কালার তেমনি তার মধ্যে সুতোর কাজ রয়েছে, পুরো অল ওভার বডিতে কাজ রয়েছে।
ওকে ম্যাম, বেসিক্যালি আপনারা এই যে প্রোডাক্টগুলো, এগুলো কি অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, আমরা অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা নিচে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করে যোগাযোগ করুন, আমরা সমস্ত গাইড করে দেব।
ওকে, এটা কি দেখাচ্ছেন?
এটাও আরেকটি নাইট কুর্তি রয়েছে, খুব সুন্দর প্রিন্ট, তার সাথে মাঝখানে দেখুন এমব্রয়ডারি কাজ রয়েছে এবং পুরো কটনের।
আচ্ছা, ওকে ওকে ম্যাম, আর একটা প্রশ্ন ছিল, আপনারা কি হোয়াটসঅ্যাপে বেসিক্যালি কল যদি কেউ করে বা ভিডিও কল করে সেটা কি মাল দেখান আপনারা?
হ্যাঁ বলুন, দেখছি। হ্যাঁ অবশ্যই, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপেও মাল দেখতে পারেন, দেখে সেখান থেকেও আমরা আপনারা পছন্দ করতে পারেন, আমরা ডেলিভারির ব্যবস্থা করে দেব।
ওকে, মানে হোয়াটসঅ্যাপে আপনারা কল করলে পরে, কেউ ভিডিও কল করলে পরে মাল দেখিয়ে সেখান থেকে আপনারা ডেলিভারি করে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, এটা কি আছে ম্যাম?
এটিও আরেকটি কুর্তি, দেখুন অসাধারণ সুন্দর, যেমনি প্রিন্ট তার সাথে সাথে ডিজাইন, তার সাথে উপর দিকে এমব্রয়ডারিও রয়েছে।
ওকে, এমব্রয়ডারিও রয়েছে, ঠিক আছে। এটা কি আছে?
এটিও দেখুন, এটিও একটি খুব সুন্দর কালার এবং তার সাথে সাথে হ্যান্ডওয়ার্কের এমব্রয়ডারি রয়েছে। তসর কাপড়ের উপরে খুব সুন্দর হ্যান্ড এমব্রয়ডারি রয়েছে।
হ্যান্ড এমব্রয়ডারি রয়েছে, ওকে ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা কি রয়েছে?
এটিও একটি কটনের উপর খুব সুন্দর প্রিন্ট, তার সাথে উপর দিকে দেখুন কিছু সুতোর কাজও রয়েছে।
আচ্ছা, এগুলো সবই আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেন?
হ্যাঁ, এগুলো সবই আমরা নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা, তো এই যে
এটিও একটি কটনের নাই কুর্তি।
এগুলো কেউ বাল্কে যদি নেয় সেক্ষেত্রে আপনাদের দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ধরুন কেউ হয়তো কাস্টমাইজ ডিজাইন চাইলো, সেটা কি সম্ভব হবে?
হ্যাঁ, কাস্টমাইজ ডিজাইনও আমরা করে থাকি, বা আপনি যদি মনে করছেন যে এই একই ডিজাইন আপনার খুব ভালো সেল আছে, আমরা সেই ডিজাইনও আবার করে দিতে পারি।
আচ্ছা, মানে রিপিট অর্ডার আসলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, রিপিট ডিজাইনও করে দিতে পারি। এবং আপনি যদি মনে করেন যে কোনো রকম আপনাদের সাজেশন রয়েছে যে আপনাদের এই ধরনের কাস্টম ডিজাইন চাই, সেই ধরনের ডিজাইনও আমরা করে থাকি। এটাও দেখুন প্রিন্টের সাথে কত সুন্দর এমব্রয়ডারি রয়েছে।
ওকে ওকে ঠিক আছে।
এটাও একটি হ্যান্ড এমব্রয়ডারি।
এটা কি রয়েছে?
এটিও একটি কুর্তি, কিন্তু খুব ইউনিক। উপর দিকের ডিজাইনটা দেখুন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, তার সাথে সুতোর কাজও রয়েছে।
ওকে ঠিক আছে।
এটিও একটি কটনের কুর্তি, দেখুন কত সুন্দর প্রিন্ট। এই সামার সিজনে কটনের তো খুব ভালোই চাহিদা, সেটা সবাই পরে আরামদায়ক, আরাম পায়।
মানে পুরো
তো কটনের কুর্তি সবাই খোঁজে সাধারণত, এবং আমরা কালারটাও খুব সুন্দর মানে ভাবে লক্ষ্য রাখি যে কালার প্রোডাক্ট যাতে জিনিসটা খুব সুন্দর হয়। এটাও দেখুন হোয়াইটের উপর কত সুন্দর সুতোর কাজ।
আবার নিচেও কাজ রয়েছে এখানে।
হ্যাঁ, বুকেও কাজ রয়েছে, নিচেও কাজ রয়েছে।
ঠিক আছে, এটা কি রয়েছে ম্যাম?
এটিও একটি কুর্তি, প্রিন্টেড কুর্তি।
আচ্ছা, এটা কি রয়েছে?
এটিও একটি কুর্তি, সুতোর কাজ করা রয়েছে।
সুতোর কাজ করা রয়েছে, সঙ্গে পুরো বডিতেও দেখতে পাচ্ছি এখানে কাজ রয়েছে এখানে।
হ্যাঁ, পুরোটাই, হ্যাঁ পুরো বডিটাই সুতোর কাজ রয়েছে।
আচ্ছা, ওকে
এটিও দেখুন একটা খুব সুন্দর সুতোর কাজ, যেমনি কালার তেমনি তার কাজটাও অসাধারণ সুন্দর।
ওকে,
এটি শর্ট কুর্তি,
এটা কি রয়েছে?
এটিও একটি কুর্তি রয়েছে।
এই বুকের পুরো হ্যান্ডওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ, বুকে হ্যান্ডওয়ার্কের কাজ রয়েছে।
এরপর কি দেখাচ্ছেন ম্যাম?
এরপর থ্রি পিসেস দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখুন, আপনি যদি কোথাও চুড়িদার পিস কিনতে চান, সেখানে পাঁচশো থেকে ছশো টাকা একটা পিস কিনবেন, সেটা মেকিং চার্জ আরো তিন থেকে চারশো টাকা। একটা চুড়িদার বানাতেই কিন্তু অনেক টাকা পড়ে যায়। আমরা পুরো অল ওভার তৈরি করা জিনিস দিচ্ছি, পুরো তৈরি করা জিনিস দিচ্ছি ছশো টাকার মধ্যে পুরো, এবং ক্যাটলগ সমেত তৈরি করা।
ছশো টাকার মধ্যে। আচ্ছা
দেখুন জামাটি দেখুন কত সুন্দর,
আচ্ছা, বাহ,
এর সাথে পাটিয়ালা প্যান্ট পাচ্ছে। দেখুন পাটিয়ালা প্যান্ট এর সাথে, এর সাথে থাকছে বড় দুপাট্টা।
ওকে, মানে এরকম কমপ্লিটলি সেট আপনারা তৈরি করতে পারবেন।
কেউ যদি চান, হ্যাঁ এরকম পুরো কমপ্লিট সেটও আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা
এর থেকে এটা আমরা সাধারণত যেহেতু সামার সিজন আমরা এটা সুতির ছাপা দেখাচ্ছি, এটা সুতোর কাজ করা বা এর থেকে বেশি রেঞ্জেরও আপনি জিনিস খুঁজলে পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনারা আসুন, আসলে বুঝতে পারবেন আমাদের হিউজ স্টক আছে। একটা ভিডিওতে তো সব দেখাতে পাচ্ছি না। আর যে কেউ মনে করছেন যে আপনি আমার থেকে নিতে চাইছেন, তো আসুন, আপনারা এলেই বুঝতে পারবেন আমরা ভ্যারাইটি স্টক দেখাতে পারবো।
ওকে, ঠিক আছে, thank you, thank you so much.
আপনাদেরও অসংখ্য ধন্যবাদ। আসুন, যারা যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সমস্ত গাইড করে দেবো।